নমস্কার, ভিলেজ কিচেনের তরফ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। চলে এলাম প্রতিদিনের মতো আবার আজকে আপনাদের সামনে দুরকম রেসিপি নিয়ে। আজকে দেখুন এই যে কাটাপোনা নিয়েছি, কাটাপোনা তেল ঝাল করব আর শিম বাটা করব। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভিডিওটা আপনাদের দেখতে ভালো লাগবে আর আপনারা বাড়িতে এইভাবে রান্না করে খেতে পারবেন। রান্নাঘরে চলে এসেছি, রান্নার উপকরণগুলো দেখিয়ে দিই। রুই মাছের তেল ঝাল করব। দেখুন এই যে রুই মাছ, এটা কিন্তু এক ধরনের গাং রুই বলে। দেখুন কত লম্বা বড় বড় ছিল, আমি এটাকে দুভাগ করেছি, একটা মাথার লেজ। এর উপকরণগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে সর্ষের তেল নিয়েছি, এখানে বড় বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি, আর ক কোয়া আদা নিয়েছি। দেখুন 4 কোয়া আদা হবে, আর দুটো টমেটো নিয়েছি আর কাঁচা লঙ্কা নিয়েছি। আর এখানে আছে ধনে পাউডার আর জিরে পাউডার আছে, লঙ্কা গুঁড়ো আর লবণ আর হলুদ আছে। তার সঙ্গে থাকছে সিম বাটা। দেখুন সিম আমি কেটে পরিষ্কার করে ধুয়েও নিয়েছি। আর এখন এই শীতকালে প্রচুর পরিমাণ সিম উঠেছে, আর সিম খেতে তো খুবই ভালো লাগে। আর বাটা বললে তো ওইটা দিয়ে ভাত খাওয়া হয়ে যায়, তো শুধু সিম বাটা তো করে ভাত খেলে হবে না, তার সঙ্গে মাছের তেল ঝালও আছে। আর সিম বাটার উপকরণগুলো দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে রসুন কোয়া নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, আর খুব সামান্য চিনি নিয়েছি, কালো জিরে, সর্ষের তেল, লবণ আছে, আর এখানে আছে শুকনো লঙ্কা। মাছে লবণ হলুদ মাখিয়ে নেবো। মাছে লবণ হলুদ ভালো করে মাখিয়ে নিয়েছি। কড়া গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দিচ্ছি খুব সামান্য। তেল গরম হয়ে গেছে, টমেটো, কাঁচা লঙ্কা, আদা আর পেঁয়াজ দিয়ে দেবো। সব কিছু উপকরণ হালকা করে ভাজা হয়ে গেছে। এবার আমি একটা জায়গায় ঢেলে নেবো। এবার ঠান্ডা করে ওটাকে আমি পেস্ট করে নেবো। মাছ ভাজবো, কড়াতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আজকে কিন্তু দুটো যে রান্না করব পুরো সর্ষের তেলেই হবে। তেল গরম হয়ে গেছে, মাছ দিয়ে দেবো।
সব রকম মশলা পেস্ট করে নিয়েছি। এবার দেখুন এর মধ্যে কিছু কিছু উপকরণ আমি দিচ্ছি। এই যে ধনে পাউডার এই চামচটার হাফ চামচ, আর জিরে পাউডার এটা খুব সামান্য, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। এবার সব কিছু উপকরণ ভালো করে মিশিয়ে নেব। এক সাইডে মাছ ভাজা হয়ে গেছে, উল্টে দিই। মাছ ভাজা হয়ে গেছে, তুলে নেব। একইভাবে বাকি মাছ ভেজে নেব। মাছ ভাজার তেলে সব রকম মশলা দিয়ে দেবো। স্বাদ মতো লবণ দিয়ে দেবো। মশলা কষা হয়ে গেছে, মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। দেখুন বাটিতে মশলা করেছিলাম সেই জলটা দিয়ে ধুয়ে দিয়ে দিচ্ছি। ভেজে রাখা মাছ দিয়ে দেবো। রুই মাছের তেল ঝোল হয়ে গেছে, কড়া নামিয়ে নিচ্ছি, ঢেলে নেবো। বন্ধুরা দেখুন এই যে রুই মাছের তেল ঝোল। কড়াতে জল দিয়ে দিচ্ছি, শিম সেদ্ধ করে নেব। কেটে রাখা শিম দিয়ে দিচ্ছি।
স্বাদ মতো লবণ দিয়ে দেবো আর খুব সামান্য হলুদ গুঁড়ো দিচ্ছি। রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। শিম, কাঁচা লঙ্কা, রসুন সেদ্ধ হয়ে গেছে, জল ছেঁকে নেবো। সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তিনটে শুকনো লঙ্কা দিয়ে দেবো। লঙ্কা ভাজা হয়ে গেছে, কালো জিরে দিয়ে দিচ্ছি। শিম বাটা দিয়ে দেবো। স্বাদ মতো লবণ দিয়ে দেবো। আর শিম বাটাতে একটু মিষ্টি মিষ্টি স্বাদ হলে ভালো লাগবে, সেই জন্য দেখুন খুব সামান্য চিনি দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখুন শিম বাটা হয়ে আসছে আর কালারটা দেখুন পুরো চেঞ্জ হয়ে আসছে। দুটো শুকনো লঙ্কা ভালো করে মুচড়ে নিচ্ছি। শিম বাটা হয়ে গেছে, একটা প্লেটে তুলে নেব। খুব সামান্য সর্ষে তেল দিয়ে দিচ্ছি। এবার শুকনো লঙ্কা আর সর্ষের তেল শিম বাটা ভালো করে মাখিয়ে নেব। হালকা গরম আছে। বন্ধুরা দেখুন এই যে শিম বাটা দেখতে সুন্দর আর খেতে তো খুবই ভালো লাগবে। ভাতে যে প্রথমে আমরা শুকনো ভাত খাই ওইটা দিয়ে মেখে খেতে হবে। তার সঙ্গে থাকছে এই যে দেখুন এই রুই মাছের তেল ঝোল। আজকে দুপুরে কিন্তু জমে যাবে খাওয়া দাওয়া একদম। আজকে রুই মাছের তেল ঝোল করেছি। দেখুন আমি যেই প্রসেসে করেছি, আপনারা বাড়িতে এই প্রসেসে একবার রান্না করে খাবেন, দেখবে সত্যি বলছি বাড়ির সবাই খেয়ে খুব প্রশংসা করবে। ভিডিওটা এখানেই শেষ করছি। এর থেকে আরও ভালো ভালো রান্না আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকন আছে প্রেস করবেন। আমি যা যা সর্বপ্রথম রান্না করব আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরে ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।